আসসালামু আলাইকুম দেশবাসী ভাই বন্ধুরা। তো এখানে একটা ঘর তৈরি করা হচ্ছে, যেই ঘরের ডিজাইনটা আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাবো। তো এই ঘরটা হচ্ছে এল টাইপ, তো চাল হবে অন্য টাইপ, ব্ল্যাক টাইপ চাল হবে। তো ঘরের ডিজাইনটা একবার আপনারা দেখেন তো কিভাবে এই ঘরটা আমরা তৈরি করব, সম্পূর্ণ এ টু জেডলি আমি আপনাদেরকে ভিডিও দিব। অ্যাকচুয়ালি গাইস আমি ভিডিও বানানি বাদ দিয়েছিলাম, তো নিজের কন্ট্রোল করে রাখতে পারলাম না, আবারও আসলাম আপনাদের সামনে, ক্যামেরার সামনে কথা কইতাছি, যেমন কি আগেও কইতাম, তো সেরকমভাবে আজকে আবার ভিডিও করতেছি। ভিডিও বানানি বাদ দিয়েছিলাম, মানুষের নানান কথা কই দেখে তো ভিডিও বানানো বাদ দিয়েছিলাম। তো আজকে যদি আমার কাছে 10টা টাকা না থাকে তো কেউ আমাকে 10টা টাকা দিব না, যার জন্য আমি আবার নিজের ভুল বুঝে ভিডিও বানানো স্টার্ট করলাম গাইস। তো 5 ইঞ্চি গাঁথনির ফর্মুলা আজকে আমি আপনাদেরকে দিব যে কীভাবে এ টু জেডলি আপনি 5 ইঞ্চি গাঁথনি করবেন। আর যদি কোনো লেবার মিস্ত্রি আছে তো তারাই আমার ভিডিও দেখে শিখতে পারবো যে অ্যাকচুয়ালি কীভাবে 5 ইঞ্চি গাঁথনি করে বা 3 ইঞ্চি গাঁথনির সম্পূর্ণ ভিডিও আমি আপনাদেরকে দিব। এ টু জেড আমি আপনাদেরকে শিখাবো যে কিভাবে কাজ করে। আর অ্যাকচুয়ালি 5 ইঞ্চি গাঁথনির যেটা ফর্মুলা আছে তো আমি আপনাদেরকে ভালোভাবে শিখিয়ে দিব যে কিভাবে আপনারা করবেন, কিভাবে করলে আপনারা বুঝতে পারবেন, শিখতে পারবেন। তো লেবার মিস্ত্রির অ্যাকচুয়ালি ভালোভাবে বুঝবো, তারা ভালোভাবে আমার ভিডিও দেখলে কাজ করতে পারবো। আর অ্যাকচুয়ালি গাইস আমার চ্যানেলে যদি আপনি প্রথমবার সে ভিডিও দেখতেছেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজে দেখলে পেজটাকে ফলো করে দিবেন। আমি কইছিলাম যে আপনাদেরকে 5 ইঞ্চি গাঁথনির ফর্মুলা অল টোটাল এ টু জেডলি দেখামু, আর কীভাবে 5 ইঞ্চি গাঁথনি করে তো আপনারা দেখেন বা শিখেন। অনলাইনে এরকম কোনো মিস্ত্রি নাই যে আপনাদেরকে মুখের ভাষায় বইলে বুঝাই দিব। তো এখানে গাঁথনি করতাম আমি, তো কাকা আইসে এখানে বেড়াবার, তারপরে কাকারে গাঁথনি দিলাম, দিয়ে সেটা আমি ভিডিও করে আপনাদেরকে দেখাইতেছি। হ্যাঁ, এই মাথা আর ওই মাথা ঠিকা বান্ধা আছে শুইতে দিয়া, দেখছেন। আর এখানে আমাদের হেড মিস্ত্রি কাম করতেছে। তো এই ঘরের ইঞ্জিনিয়ার মূলত তিনি, তিনার চেহারাটা একবার আমি আপনাদেরকে দেখাই, দেখো দেখি, দেখেন। ইট কিভাবে ধরে কিভাবে বহায় শিখেন আপনারা, দেখেন। এই যে 5 ইঞ্চি ইট গাঁথার ফর্মুলা দেখে নেন। তো এই মূলত এই সুইটা যা আছে সুইটার মুড়ি মুড়ি করে ইট বহানো লাগবো। আর ইট বহানোর সময় আপনার লক্ষ্য করতে হবে যে ইটের যে জয়েনগুলো আছে, এক জয়েন যাতে আরেক জয়েনের উপরে না পড়ে সেরকম করে ইট বহানো লাগবো। আর অ্যাকচুয়ালি গাইস সর্বপ্রথম কাম করার সিস্টেম হলো যে মশলা পিছানি, ইটের উপরে ইট বহানি অ্যাকচুয়ালি সবাই পাবো, কিন্তু সেরকম একটা কঠিন কাজ না। তো মূলত সাবাস থাকা লাগবো, যেমন কি ক্যামেরার সামনে কথা কওয়া সবাই পায় না, এরকম ইট গাঁথাও কিন্তু সবাই পাবো না। ক্যামেরার সামনে অ্যাকচুয়ালি কথা কবার হলে সাবাস লাগবো, আত্মা লাগবো, সেরকমভাবে ইট গাঁথারও একটা সাবাস থাকা লাগবো। দেখেন তারা যে গাঁথনিগুলো করতেছে মূলত কিভাবে, দেখছেন।
দেখেন আপনারা কার খাড়াল ডাকে শেষ হয় আমি দেখবো আজকে। হ্যাঁ, তো এখানে গাঁথনি আছে অল্প আর এখানে আছে অল্প, দেখবো কার ডাকে শেষ হয়, ঠিক আছে। ইমুরে সাইড আছিল আমার, ইমুরে সাইড আছিল হেড মিস্ত্রির। আর
মিস্ত্রি দিয়ে আগে শেষ হোক।
আজকে যে রোদ উঠছে, রোদের তাপমাত্রা হয়েছে 39 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। অনেক রোদ উঠছে, রোদের মধ্যেও তবু আমাদের কাজ করতে হচ্ছে, উপায় নাই, করাই লাগবো।
ঠান্ডা পানি না গরম পানি?
দেখেন আমাদের হেড মিস্ত্রি কিন্তু শেষ, মাত্র আর এক টুকরে আছে বহাবার, দেখছেন।
জয়েন করে মারবো,
আর কাকার আরো ইট বিছাবার আছে মেলাড়ি,
জয়েন করে মারবো।
হবো দেয়া যাক না, মারবো তো।
খেলা জমবো আজকে,
মশলা নিয়েও মশলা দাও, এই তো পাগলা, অল্প আছে ডিফারেন্স। এখানে মশলা দিতেছে দুইজনে, এখন দুই মুহূর্তে জয়েন মারতেছে। দেখেন আপনারা, 5 ইঞ্চি ইট গাঁথা একদম সহজ, সবাই করতে পারবো। তবে 3 ইঞ্চি গাঁথনি মূলত অল্প কঠিন, যে ওয়াল উলুনো না উঠলে ঠিক থাকবো না আর কি, ঠিক আছে।
খেলা হবে, খেলা হবে।
দেখেন কাকার গাঁথনি শেষই পড়াই অল্প আছে। এই ঘরের ফাউন্ডেশনটা আমি অল টোটাল আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আপনারা যদি আমার চ্যানেলে প্রথমবার এসে ভিডিও দেখতেছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিবেন, ঠিক আছে। তো আমি ডিজাইনটা আপনাদেরকে একবার দেখাই। দেখেন গাইস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের হেল্পার, তো তিনি কাজ করতেছে, বালু ফেলাইতেছে। তো 5 ইঞ্চি গাঁথনি আমরা করবো, যেহেতু 5 ইঞ্চি গাঁথনি করবার নাকি আমাদের লেবার এখানে কাম করতেছে। আর এই ঘরটা যে ফর্মুলা আছে, তো ঘরের ফর্মুলাটা আমি আপনাদেরকে বুঝাই দিতেছি ভালোভাবে। তো এখানে ঘরটা হচ্ছে এল টাইপ। তো এখান থেকে দেখেন এটা গেছে 41 ফুট, আর ওই দিক থেকে আসছে যে 39 ফুট, ঠিক আছে। তো এখান থেকে 41 ফুট যাওয়ার মানে হলো, তো এখানে দেখেন এই যে মধ্যে যে একটা ই দেখতে পাচ্ছেন আপনারা এখানে, এই পুশগুলো, হ্যাঁ, এখান থেকে এটা একটা টপ হবে, যে টপ বারান্দা হবে। এখান থেকে এই যে আপনি যে 3 ফুট 3.5 ফুট বাই একটা গাঁথনি দেখতেছেন, এখান থেকে এই বাইরে আরও 7 বাই 8 ফুট যাব, তো একটা টপ বারান্দা হবো এখানে। তো এই টপ বারান্দা অ্যাকচুয়ালি ছাদ হবো, যেহেতু একটা ছাদ ঢালাই হবো এখানে। আর এই 5 ইঞ্চি পিড়াটা হচ্ছে 5 ইঞ্চি গাঁথনি। আপনার দেখতে পাচ্ছেন গাঁথনির হাইটটা কতটুকু আছে, 13 ইট গাঁথনি আছে পিড়ে, তো 5.5 ফুট হবে আর কি গাঁথনিটা। দেখেন আপনারা ভালোভাবে।